সূর্যের বাবাকে যাচ্ছে তাই ভাবে নাজেহাল করার চেষ্টা করায় নীলুকে সপাটে চড় মারল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। মুখ বন্ধ করে সহ্য করতে করতে এক পর্যায়ে রায়ের সহ্যের বাঁধ ভেঙে যায়। ওদিকে নীলু একের পর এক মিথ্যে অপবাদ দিয়ে ওর শ্বশুরমশাইকে যাচ্ছে তাই ভাবে অপমান করতে থাকে। আর এই অপমানটা সহ্য করতে না পেরে রাই ছুটে গিয়ে নীলুকে সপাটে চড় মারে। তখনই বেঁধে দেয় দ্বন্দ্ব। তখন রায় নীলু বলতে থাকে, তোর এত বড় আসপর্দা দিদি ভাই, তুই আমার গালে চড় মারিস, এবার দেখ তোর তোকে আমি মেরে কী অবস্থা করি। তখন এটা বলা মাত্র অনির্বাণ গিয়ে নীলুর হাত ধরে আর বলতে থাকে, নীলু খবরদার, আমি আমার স্ত্রীর গায়ে একটা আঁচড়ও লাগতে দেবো না, আমি তোমাকে আগেও বলেছি, সূর্য তোর বউকে সামলা। তখন এটা বলা মাত্র সূর্য বলতে থাকে, কেন সপাটে চটটা আগে কে মারলো বলতো দাদা ভাই, আমি তোকে যথেষ্ট পরিমাণে সম্মান করে এখনও পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি, তুই আমাকে এতটা পর্যন্ত বাধ্য করিস না যে আমিও তোর গায়ে হাত তুলতে বাধ্য হই। তখন এটা বলা মাত্র দু ভাইয়ের মধ্যে লেগে যাওয়ার সময় ঠিক তখনই সূর্যের বাবা বলতে থাকে, থামো সবাই, আমি যা বলছি সেটা শোনো। তখন নীলু ওর শ্বশুরমশাইকে বলতে থাকে, আপনার মতন বুড়োর কারণেই তো আজকে এই অবস্থা হলো, এই বুড়োটাকে তখনই যদি মেরে ফেলা হতো তখনই বরঞ্চ ভালো হতো, যখন অসুস্থ হয়েছিল সূর্য তখন যদি এই বুড়োর ট্রিটমেন্টটা না করাতে সেটাই বরঞ্চ ভালো হতো ওর জন্য, নয়তোবা আজকে ওর জন্য আমরা পথের ভিখিরি হতে চলেছি। আর এই বুড়োটা দিব্যি ওর মনের ইচ্ছাগুলো পূরণ করছে, ও কি ভেবে নিয়েছে এই বুড়োটা যে ও রাই এবং অনির্বাণকে বাড়িতে এনে রাখবে আর আমরা মুখ বুজে সহ্য করবো, আর আমরা যদি না সহ্য করতে পারি তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো আর ওরাই বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে কবজা করে থাকবে, সেটা আর হবে না বুড়ো, এবার দেখিস তোর আর তোর এই রায় আর অনির্বাণের কী অবস্থা করি। তখন এটা শোনা মাত্রই সূর্য ওর বাবাকে বলতে থাকে, আচ্ছা বাবা কিসের দরকার ছিল তোমার বাড়ি বয়ে এরকম একটা ঝামেলাকে বয়ে আনার, এটা কোনো দরকার ছিল? তুমি তো নিজে থেকে গায়ে পড়ে আমাদের বাড়িতে অশান্তি ডেকে আনলে। তখন সূর্যের মা বলতে থাকে, আচ্ছা সূর্য, তোর লজ্জা করছে না তোর বাবার সাথে তোর স্ত্রী দিনের পর দিন এরকম দুর্ব্যবহার করছে, তারপরে তুই সব কিছু মুখ বুজে সহ্য করছিস, তুই সব কিছু দেখেও না দেখার ভান করছিস। তখন নীলু বলতে থাকে, কিসের অন্যায় করেছি, দাঁড়া দিদি ভাই, তো আমি মাকে ডেকে এখন দেখ তোর কী অবস্থা করি, তুই কী ভেবেছিস যে তুই এরকম করে কুকান্ডি করে বেড়াবি, আমার শ্বশুরবাড়িতে এসে ডেরা জমাবি আর সেটা আমি মাকে জানাবো না? তখন নীলু বলতে থাকে, যা তোর যা ইচ্ছে তুই করে নে, তুই যদি ভেবে থাকিস যে না তোর মায়ের এক কথায় আমি বাড়ি ছেড়ে চলে যাব তাহলে সেটা আর হওয়ার নয় নীলু, কারণ আমি এ বাড়িতেই থাকবো। একবার যখন আমাকে আঙ্কেল বলেছে এই বাড়িতে এসে থাকতে, আমি আমার অধিকার এই বাড়িতে থাকবো, আর অনির্বাণ তো বলেই দিয়েছে যে এটা ওরও বাড়ি আর এখানে ওরও অধিকার আছে, তাহলে আমি আমাদের অধিকার কেন ছেড়ে দেবো বলতো? তখন নীলু বলতে থাকে, তোর অধিকার নিকুচি করেছে, তোর এই অধিকারকে আমি কোনো মতেই তোকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে দেবো না। তুই কি ভেবেছিস যে তুই এ বা পুরো বাড়ির উপরে কবজা করে নিবি? তোর বর যখন একটা সময় বাড়ি ছেড়ে চলে গিয়েছে তার মানে সেখানেই তার পর্ব শেষ হয়ে গেছে। এবার যদি সে নিজে থেকে আবারও এ বাড়িতে এসে ওর হিসাবটা চায় সেটা তো আর কোনো মতেও পাবে না, কারণ ওর বাবা এখন এখানে নেই, আর ওর বাবা থাকলেও ওকে এই রাইটটা কেউ দিত না। তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে নীলু তুমি বড্ড বার বেরিয়ে গেছো, তুমি বউ মানুষ হয়ে তুমি যদি এটা ভেবে নাও যে সব কিছু আমি মুখ বুজে সহ্য করবো, আর আমার জ্যাঠামশাইকে তুমি এত বাজে মন্তব্য করেছো, এত কিছু অপমান করেছো, সেটা আমি মুখ বুজে সহ্য করবো, সেটা কিন্তু হওয়ার না, কারণ উনি আমার কাছে যথেষ্ট পরিমাণে সম্মানে আমার বাবা স্বরূপ, তাই আমি এটা ছেড়ে কথা বলবো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।